দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা আমবাড়ী হাট থেকে দেখব খামারের উপযোগী সাইওয়াল এবং গির জাতের ষাঁড় বাছুরের দাম। তো চলুন দর্শক, আমরা দেখি আজকে সোমবারের বাজারটা কেমন। কেমন বাজার কেমন আজকে বাজারে?
বাজার খুব একটা ভালো নাই, পাটি পয়াল নাই তো।
পাটিপত্র নাই,
না, কোটায় পাটি পাটি দাম করছে 50,000।
পাটি একদম নাই না? কত?
50 বলে।
50 বলে। গির তো নেপালি গিরের বাচ্চা,
অরিজিনাল গিরের মাল 52 হলে বেশ।
52 হলে বেচবেন। 50 পর্যন্ত দাম পাচ্ছেন, 52,000 টাকা হলে বিক্রি করবেন। গির জাতের সাইওয়াল, গির জাতের ষাঁড় বাছুর। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে
আর কত বলবো, ঠিকঠাক কথা কয় একবারে।
একটা সাইওয়াল দেখছি,
একবারে ঠিকঠাক কথা কয়।
বেশ রঙের সাইওয়াল, সুন্দর রং, চকলেট কালার, একদম পিওর চকলেট, এবং অনেক বড় নাভি চলে যাচ্ছে, কেন সামলাইতে পারছেন না। দেখি বাবা।
হ্যাঁ,
পিওর সাইওয়াল, দেখার মতো সাইওয়াল। ভাই বয়স বয়স কেমন হবে এটার?
6 মাস।
6 মাস। কত রাখছেন?
দাম চাওয়া 72।
চাওয়া 72। কত বলে?
হ্যাঁ,
বলতেছে কত?
60 62।
60 62। আশা কত করতেছেন? কত হলে ছাড়া যাবে?
65-র মধ্যে।
65-র মতো, মানে 65 ভাঙবেন,
65 একটু ভাঙ্গি হলে দেবো।
ভাঙে হলেও দিবেন।
হ্যাঁ, 1000 কম হলেও দেবো।
64,000। দর্শক দেখুন, আকর্ষণীয় খামার উপযোগী সাইওয়াল, অনেক আকর্ষণীয় সাইওয়াল।
আমরা দেখি আরো। আমরা এই পাশে আরেকটি নেপালি না কান কিন্তু বলছে নেপালি, নেপালি। এই যে দেখুন অনেক বড় বড় কান, মাথা।
কত?
নেপালি।
60 বলছি, 60।
শীতের শুরুতে এগুলা কিন্তু বর্ডারি বাচ্চা দর্শক, এগুলা দেশীয় না, বর্ডারি। প্রচুর পরিমাণের আসছে এখন আমবাড়ি হাটে। এগুলো ভাই কম না রে ভাই। দাদা কতটা হিজি পাঠায় দাম?
দাম তো চাচ্ছি 82।
82 চাওয়া।
হ্যাঁ চাওয়া।
বড় গরু তো পাওয়া আছে 82, ছোট গরু 82 চাইলে বিক্রি হবে?
হ্যাঁ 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 চাষি।
রাগ করে কছে।
হ্যাঁ
চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কত কো আছে? 60 ভাঙিয়া?
দাম 60 65।
60 ভাঙি কো আছে?
না কেউ 60 ভাই 65 আছে, কেউ 65 ভাঙ্গি আছে, ঠিক নেই।
কেউ 60 কো আছে, কেউ 60 ভাঙিয়া। কত হলে বেচবেন এটা?
হারা 2 কম 70 হলে বেচবো।
2 কম 70, 68,
গরু অনেক বড় গরু তো ভাই, অনেক বড়।
গরু বড় তো।
68,000 টাকা দাম রাখলেন। গির জাতের ষাঁড় বাছুর। আমরা পাশে একটি পাকড়া দেখছি, এটা কি সাইওয়াল?
মানে হ্যাঁ সাইহল ভাই দেখেন একরে সে বাকরা সাইহল, এই যে
পাকড়া, পাকড়া সাইওয়াল। হ্যাঁ পাকড়া সাইওয়াল। নাভি, গলার কম্বল,
ডাক্তাররা এটা কয় রাখি।
রাথি তো না, রথি, রথি সাইওয়াল, রথি সাইওয়াল।
হ্যাঁ ওইটা সাইহল। হ্যাঁ গলা ঝোল মোল জামান ভালো।
এটা কিন্তু রথি সাইওয়াল। কেউ অনেকে পাকড়া বলেন, কিন্তু রথি। কত রাখছিস ভাই এটা?
তো 55 চাষি ভাই।
55 চাওয়া।
হ্যাঁ এই 49,000 বলে, মানে 50 পার হলে দিব আর কি।
কত বলতেছে? 49 পর্যন্ত বলছে। 50 পার হলে বিক্রি করবেন। রথি সাইওয়াল 50 পার হলে বিক্রি করবেন। দেখুন দর্শক, দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব গির জাত, পাকড়া এবং সাইওয়াল জাতের ষাঁড় বাছুর দাম।
মারো মারো।
এটাও একটা গিরের বাচ্চা। কত বাবা এটা?
দাম 62।
চাওয়া 62।
হ্যাঁ,
কত বলে?
এই 50 51 বলে।
50-51। এটাও একটা গিরের বাচ্চা, 50-51 দাম দিচ্ছে। আজকে কিন্তু বেশ কিছু গিরের বাচ্চা দেখা যাচ্ছে, সব কিন্তু বর্ডারই, এগুলা কিন্তু একটাও দেশীয় না, সব বর্ডারই। কত হলে ছাড়বেন এটা? 53। 53,000 টাকা দাম রাখবেন। দর্শক দেখুন, আমরা এই পাশে একটি, এটা কিন্তু সাইওয়াল, এটা আমাদের সাইওয়াল লাল এবং পাশে আরেকটি আছে কালো। চাচা কত বানায় দাম? হ্যাঁ, 55 দাম। কত আছে? 50 ভাঙিয়া 46, 47। কত হলে বেচবেন এটা? 50-এর উপর। 50-এর উপরে দাম রাখছেন। দর্শক দেখুন, আকর্ষণীয় সাইওয়াল, অনেক সুন্দর গলার কম্বল এবং নাভি। আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব গির জাত, সাইওয়াল জাত এবং পাকড়া সাইওয়াল ষাঁড় বাছুরের দাম। তো বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।